তো hey guys, welcome to my new blog. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আর আমি আমার ছেলে খুবই ভালো আছি। তো এখন বাজে হচ্ছে 10:30। তো ছেলেকে বললাম বাবা তুমি পিছনে বসে খেলো। তো খেলতে আসছে, বলে কি মানে কি বলবো আর কান্না কান্না ভাব হয়ে গেছে। বলে কি ও বারবার বলে যাচ্ছে মা তুমি আমার সঙ্গে খেলো না, রান্নাবাটি খেলো না, তুমি আমার সঙ্গে একটু রান্নাবাটি খেলো খেলো, আমি না একা একা খেলছি, একটু খেলো একটু খেলো। যে কি বলবো বলো, বারবার বলছে। ঠিক আছে চলো একসঙ্গে রান্নাবাটি খেলো, হ্যাঁ আর করার কিছু নেই। তো ঠিক আছে, ওই যে ছেলের সঙ্গে যে খেলে যাচ্ছি, কী বলবো বলো, মানে বাচ্চা থাকলে বুঝতে পারছো বাচ্চার সঙ্গে কত কী হতে হয়, ঠিক আছে। বাচ্চার মন তো রাখতে গেলে অনেক কিছুই করতে হয়, ঠিক আছে। এখন আমাকে রান্না করতে হবে, দাও রেডি করে দাও সব কিছু, সবজি কেটে দাও। এখানে ভাতটা বসিয়ে দিই, হ্যাঁ এ ঢুকে যাচ্ছে তো এর ভিতরে। এখানে ভাত হোক, ঠিক আছে। দাঁড়াও,
বালি কেন?
ভাত।
ও
পেঁয়াজ খাইছো তুমি?
হ্যাঁ হ্যাঁ, ও ব্যস্ত গাইছি।
পেঁয়াজ খাইছো? মুখ দিয়ে গন্ধ বেরোচ্ছে। হ্যাঁ তো রান্না করছি, ঠিক আছে।
হুম, মানে এইটুকু বাচ্চা কি?
এটুকু ভাত হোক, অল্প ভাত, তুমি আর আমি খাবো তো হয়ে যাবে।
হুম,
সবজি কাটছো?
হ্যাঁ,
সবজি কেটে দাও, সবজিটা কেটে এই প্লেটে রাখবা, ঠিক আছে। কি সবজি?
হুম, হ্যাঁ হ্যাঁ, কচু শাক, কচু শাক।
শাক করবো? শাক রান্না, ঠিক আছে। কচু শাক, ঠিক আছে।
হ্যাঁ,
এই ওই খেলনা বাটি না, রান্না বাটি অনেকগুলো ছিল, কোথায় কোথায় যে ফেলে দিয়েছে কিচ্ছু নেই। কত খেলনা ছিল, ওই যেগুলো খেলনা ছিল, এগুলো ছিল এক সেট খেলনা, এগুলোর অর্ধেকই নাই, মাত্র দুটো আছে। হ্যাঁ, আর বাদ বাকি কোথায় ছিল, অনেক কিছু ছিল। আর এই রান্নাবাটিও অনেক কিছু ছিল, নাই কিচ্ছু নাই, তিনটে আছে আর বাদ বাকি নাই, সব কোথায় কোথায় ফেলে দিয়েছে, ভেঙে দিয়েছে। তাড়াতাড়ি কাটো, ধুয়ে পরিষ্কার করে দিবা।
হুম
হ্যাঁ
হুম, চল ওখান থেকে নিয়ে আসো।
চল, এইটার মধ্যে ধোবা, এই যে এটার মধ্যে জল আছে, ঠিক আছে, এটাতে ঢালবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মা এটা তো ট্রেন।
ওইখানে তেল, আচ্ছা এটা তেল, তাহলে এইখান থেকে একটা এই যে এটাতে জল, এটাতে জল, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, এটা দুটো।
এইখানে শাকটা দিয়ে, এই শাকটা না, এই যে এটার মধ্যে শাকটা নিয়ে ভালো করে শাকটা ধোবা এটার মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ রান্না করি, বলে মা আমার সাথে রান্নাবাটি খেলো না, রান্না করে দাও না আমার সঙ্গে, আমাকে রান্না করে দাও না, চলো না খেলি না খেলি না। ঠিক আছে বাবা চলো খেলি।
মাথাটা সব নাম করে দিয়েছে। হ্যাঁ, তুমি তো কিছু।
ভাত হচ্ছে, ধুয়েছো?
হুম
আমার ভাত কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। আমি ভাতের মাঠটা ছেঁকে নেই, ঠিক আছে।
হুম হুম হুম,
ঢাকনা দাও, হ্যাঁ ঢাকনা দিয়ে মাঠটা ছেঁকে নেই এখানে।
হ্যাঁ হ্যাঁ,
এই ভাতই পড়ে গেলো নাকি? আরে লক্ষ্য করি নাই, ঠিক আছে, একটু ভাত পড়ে গেছে, কিচ্ছু হবে না। হ্যাঁ তুলে নেবো ভাতটা, ঠিক আছে। ভাত ফেলতে নাই, তাই না বাবা? ভাত, হ্যাঁ ভাত ফেলতে হয় না, ভাতের জন্যই তো কত কষ্ট না বাবা।
হুম, পাথর পরিষ্কার। হুম, হ্যাঁ, খাইছে।
মানুষে কত মানুষে খাবার পাই না, তাই না?
হ্যাঁ, আমরা তো গরিব।
কত মানুষে খেতে পারে না। হ্যাঁ আমরা তো গরিব, ঠিকই তো বলছো। তাহলে কত মানুষে ভাতই পায় না বাবা, ভাতের জন্য কত কষ্ট করে, ভাত ফেলতে হয় না, না বাবা?
হ্যাঁ, ফল ফেললে
ভাত ফেলতে হয় না, ভাত ফেললে ভাতে কষ্ট পায়, ঠিক আছে?
হ্যাঁ
আমার ভাত হয়ে গেছে বাবা, দাও এটা দাও, আমি এবার কড়াইটা বসাই, ঠিক আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, এটা এরকম না গো মাম্মি।
তেল দিয়ে, একটু তেল দিয়ে নে, দাও, খুলে দাও, খুলে দাও। ও কেমন করে খুলতে হয়? এরকম করে খুলতে হয়। তেলটা ঢেলে দিলা, দাও তেলটা ঢালি।
হ্যাঁ হয়েছে হয়েছে, বেশি দিও না, তাহলে রান্না উড়ে হবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, বেশি দিব না, বেশি তেল খেতেও হয় না, না বাবা?
হ্যাঁ, অল্প একটু তেল দিয়ে দাও, জিরা বাটা দাও।
বেশি জিরা বাটা দিব তো, দাঁড়াও। বেশি তেল মশলা স্বাস্থ্যের জন্য ক্ষতিকর।
হ্যাঁ হ্যাঁ, হয়েছে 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 হয়েছে।
তেল গরম হয়ে গেছে, দাও। এই তো শাক হচ্ছে। হ্যাঁ,
মাম্মি জিরা বাটা দাও।
জিরা বাটা দিব?
আর জিরা বাটা তাহলে স্বাদ লাগবে না।
জিরা বাটা ছাড়া স্বাদ লাগবে না, ঠিক আছে জিরা বাটা দেই।
না
কোথা থেকে আছে? এখানে জিরা বাটা আছে?
না না না, এখানে গড়াই।
তাহলে
এই যে এটা জিরা বাটা।
এটা জিরা বাটা একটু পাউডার না, জিরা পাউডার দিয়ে দিই, ঠিক আছে?
হ্যাঁ, আর আর লঙ্কা পাউডার।
দিলাম। লঙ্কা পাউডার, লঙ্কা পাউডার খুলে দাও, খুলে দাও, খুলে দাও। একটু ঢেকে দিতে হবে না বাবা? আচ্ছা হ্যাঁ ঢেকে দেই, ঠিক আছে?
নাহলে শাকটা না বুড়ি হবে। হ্যাঁ হ্যাঁ,
একটু সিদ্ধ হোক, তাই না? এবার আরও কি বানাবো সবজি বলো?
চিকেন মানে চিকেন আনছি তো।
চিকেন বানাবো? আচ্ছা চিকেন দাও।
হ্যাঁ, এখানে বানাইতে হবে।
আচ্ছা চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে দাও, আলু কেটে দাও, রসুন ছুলে দাও, পেঁয়াজ ছুলে দাও, ঠিক আছে?
হ্যাঁ, রসুন
রসুন ছুলো, রসুন কোথায় আছে? এই যে এটার মধ্যে ছুলে সুন্দর করে রসুন,
এই যে, এটার মধ্যে রসুন নাই তো, এটার মধ্যে রসুন আছে।
এটার মধ্যে রসুন আছে, ঠিক আছে, সুন্দর করে দাও। বাবা আমার শাক কিন্তু হয়ে গেছে, ঠিক আছে?
হ্যাঁ, এখন এখানে ঢালো।
নামিয়ে দিই, নামিয়ে দিই। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, রাখায় এই পড়ে গেল মুখটা।
এবার তেল দিলাম। হ্যাঁ একটু জিরা দাও, গোটা জিরা, গোটা জিরা একটু ফোড়ন দিতে হবে না?
হুম হুম
এই যে গোটা জিরা, একটু ফোড়ন দিয়ে দিলাম গোটা জিরা, ঠিক আছে? এবার পেঁয়াজগুলো দাও। পেঁয়াজ কুচি কোথায়? এই যে এখানে গেছে, না পেঁয়াজ কুচি দিয়ে দিলাম।
হুম
হোক, একটু ভেজে নেই, ঠিক আছে?
হুম বাটা, জিরা বাটা।
পেঁয়াজ কুচি, রসুন বাটা, জিরা বাটা।
হ্যাঁ
আচ্ছা পেঁয়াজ ভাজা হয়ে গেছে। হ্যাঁ এবার রসুন বাটা, আর কি দিব?
হ্যাঁ হ্যাঁ
জিরা বাটা।
হ্যাঁ হ্যাঁ, জিরা বাটা।
আচ্ছা দিয়ে দিলাম, দিয়ে দিলাম। এই তো হোক, এবার হয়ে গেল। হ্যাঁ এটা এসে চিকেন দিয়ে দিলাম।
হ্যাঁ, এটা এখন শাক।
এবার আলু দাও।
আলু এখানে, এখানে আলু পরে দিব।
হ্যাঁ পটেটো, আলু একটু পরে দিব, ঠিক আছে।
হ্যাঁ
তাহলে চিকেনটা ভালো করে একটু মশলা দিয়ে কষিয়ে নেই, ঠিক আছে?
হুম হুম
হ্যাঁ ঠিক আছে, এবার আলুটা দাও।
আলু,
হ্যাঁ দাও, আলু দাও, আলু আলু আলু, এত বড় আলু, ঠিক আছে।
হ্যাঁ আছে। কিচ্ছু না, কিচ্ছু না, আমি কাটে দেবো।
আচ্ছা আলু, আলু দিলাম, এবার হোক, ঠিক আছে?
হ্যাঁ
আলু দিয়ে ভালো করে কষিয়ে নেই, তারপরে হালকা একটু জল দিয়ে, না আগুন ধরবে না, হালকা একটু জল দিয়ে দেবো।
হ্যাঁ, এখন তুললে কি করবো?
হোক,
হ্যাঁ, আমার তো
হয়ে গেছে বাবা, কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দিলাম। জলের বোতল কই? তো
এটা এটা চলে বোতল না তো, ওটা তো চিরা বাটা।
তাহলে কোনটা? চিরা বাটা, জলের বোতল কই?
হ্যাঁ, এটা এটা চলে বোতল।
আচ্ছা দাও, তো জল দিয়ে দিলাম। হ্যাঁ ঠিক আছে, এবার একটু নেড়ে চেড়ে নেই।
হুম হুম
এবার ঠিক আছে, এবার হতে থাক, ঠিক আছে, হোক।
হ্যাঁ, ঢাকনাটা দিয়ে দাও।
হ্যাঁ ঢাকনা দিয়ে দেবো, ঠিক আছে, তাড়াতাড়ি হবে না?
হ্যাঁ, তাহলে দিলে বুড়ি হবে। হ্যাঁ
আচ্ছা ঢাকনাটা খুলে দিই। হ্যাঁ বাবা, চিকেনটা মনে হয় হয়ে গেল। ইয়া
এখন হয় নাই।
এই তো সিদ্ধ হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া দিব। এবার একটু গরম মশলা দিব না? দাও চিকেন মশলা দাও, গরম মশলা দাও, মিট মশলা দাও।
দাও। কোথায়?
হ্যাঁ দাও। আচ্ছা, এটা চিকেন মশলা, গরম মশলা, মিট মশলা সব একসঙ্গে দিলাম। এবার হচ্ছে নাড়াচাড়া দিই, হোক আস্তে আস্তে, ঠিক আছে?
হুম,
কিছুক্ষণ থাক, 10-15 মিনিট, তারপরে নামাবো। হয়ে গেছে বাবা। হ্যাঁ এবার নামিয়ে এটাতে নামাবো।
নামাই দাও এখন, নামাবো এখন। হ্যাঁ, তাহলে বলবা না।
আচ্ছা হ্যাঁ, গরম না, ধরি একটু দাঁড়াও। দেখে নেবো না। এই তো, এই তো হয়ে গেল। এবার কড়াইটা ওখানে রেখে দিই, ঠিক আছে?
হ্যাঁ,
এবার আমি তুমি ভাত খাবো কিন্তু, খিদা পেয়েছে, ঠিক আছে? হ্যাঁ ভাত খাবো কিন্তু, তুমি পারবা?
ভাত আমাকে দাও, আমাকে। হুম,
আচ্ছা ভাত বাড়ো।
দাও। হুম,
হাতা দিয়ে বাড়ো। হ্যাঁ অল্প অল্প করে দিও। হ্যাঁ
হ্যাঁ,
এখানে একটু দাও, অল্প অল্প করে দাও। এবার শাক দাও। এই যে শাক নাও, শাক দাও।
হুম
এটা যেন কি শাক?
হুম, কচু।
কি শাক? কচু শাক। আচ্ছা দাও।
হ্যাঁ, বানাই দেওয়া নাই নাই।
দাও, এই থালাতে দাও, এই থালাতে দাও।
হ্যাঁ,
এবার একটা বাটিতে চিকেন নাও। কোন বাটিতে?
চিকেন।
এই বাটিতে চিকেন নাও। হ্যাঁ এটা রেখে দিই, এটা রেখে দিই।
হ্যাঁ, চিকেন নিয়ে দিব।
হ্যাঁ এটা হয়ে গেছে, এটা চিকেন দাও।
হুম, এইটা চিকেন।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এবার আমরা খাই, ঠিক আছে?
হুম, হ্যাঁ,
জল নিলা? জল?
হুম,
হ্যাঁ, খাওয়ার আগে সবার প্রথমে কি নিতে হয়? জল। হ্যাঁ এটা আমার জল, ঠিক আছে।
এটা আমার চল। হ্যাঁ, এটা আমার দুটো চল, এটা তোমার।
হ্যাঁ, খাওয়ার সময় সব সময় জল নিয়ে বসতে হয়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমি তোমাকে জল দিব তো।
না তোমার থালা না, এগুলো সরাও আগে, সাইড করো।
হুম
পরে লাগলে নিব, ঠিক আছে?
হুম হুম,
লাগলে পরে নিব, এখানে রাখি, ঠিক আছে? এবার লাগলে নিব। নাও, এই যে তোমার থালা, নাও তোমারটা, পরে লাগলে নিব।
আমার খাবার কই? হ্যাঁ, একটুখানি ভাত তো আমার দাও ভাতটা।
এটা আমার ভাত, খাই দেখি তো, কচু শাক দিয়ে আগে খাই, ঠিক আছে?
হুম, সঙ্গে চিকেন আছে।
বাবা কি টেস্ট হচ্ছে গো!
হুম
তুমি তো সেই রান্না পারো, আমাকে বলে দিলে আমি ওইভাবে রান্না করলাম, সেই রান্না।
হুম
এবার আমি চিকেন দিয়ে খাবো, চিকেন দিয়ে খাচ্ছি।
হুম,
ও চিকেনটা সেই হয়েছে বাবা, খাও তুমি, খাও তুমি, খাও তুমি, খাও।
ঝাল দিই নাই, আমি তো চিকেন নিচ্ছি।
খাও খাও, কেমন হচ্ছে খেয়ে বলো, কেমন হচ্ছে খেয়ে বলো।
দাঁড়াও। হুম
খাও। খাও, খেয়ে বলো কেমন হচ্ছে। ও দারুণ টেস্ট হয়েছে।
হুম, কি টেস্টি। হুম, এখন এখানে এটাকে এখন এখানে রেখে দাও।
রেখে দেবো। আচ্ছা
হ্যাঁ, আমাদের খাওয়া হয়েছে, অন্য রেখে দাও।
ঠিক আছে।
হ্যাঁ, ভাতগুলোকে এখানে ফেলাই দাও।
ঠিক আছে। হ্যাঁ ফেলো না বাবা, ভাত নষ্ট করতে হয় না।
হুম,
কি করবা, কুকুরকে দিয়ে দাও, ঠিক আছে?
ঠিক আছে, সকলে ভাতকে দাও,
হ্যাঁ আমারও খাওয়া হয়ে গেছে। হ্যাঁ নাও, কি টেস্ট হচ্ছে সবজিটা, চিকেনটা।
ফেলাই দিব।
ফেলবা, ওখানে রেখে দাও, কুকুরে খেয়ে নেবে এসে, ফেলতে হয় না বাবা। কুকুরে খেলেও তো কুকুরে পেট ভরবে, ঠিক আছে?
হ্যাঁ, বাই বাই বাই, নাইট করি।
এখন বাই বাই। হ্যাঁ। হুম।